আজরাইল আলাহিসাল্লাম যখন এক ব্যক্তির জান কবজ করতে এলেন, তখন তিনি সেই লোকটির দিকে তাকিয়ে মুচকি হাসলেন। অথচ জান কবজের সময় আজরাইল আলাহিসাল্লামের চেহারা থাকে ভয়ঙ্কর। লোকটি ভয়ে কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, হে মৃত্যুদূত, আপনি হাসছেন কেন? আমার তো ভয়ে কলিজা শুকিয়ে যাচ্ছে। আজরাইল আলাহিসাল্লাম বললেন, তোমার জান নেওয়ার জন্য আমাকে আল্লাহ এমন এক নির্দেশ দিয়েছেন যা শুনে আমি নিজেই অবাক হয়ে গেছি। আজরাইল আলাহিসাল্লাম বললেন, সাধারণত পাপিষ্ঠদের জান আমি আগুনের শলাকা দিয়ে টেনে বের করি, আর নেককারদের জান ফুলের মতো তুলে নিই। কিন্তু তোমার ক্ষেত্রে আল্লাহ হুকুম দিয়েছেন জান কবজের আগে তোমাকে যেন জান্নাতের সুঘ্রাণ শুকিয়ে দিই এবং সালাম জানাই। লোকটি অবাক হয়ে বলল, আমি তো সাধারণ মানুষ, আমার এমন কি আমল ছিল? আজরাইল আলাইহিসসালাম বললেন, তুমি একবারে ক্ষুধার্ত বিড়ালকে নিজের খাবার দিয়েছিলে এবং রাস্তা থেকে কষ্টদায়ক পাথর সরিয়েছিলে। আল্লাহর কাছে তোমার সেই ছোট আমলটি পাহাড় সমান প্রিয় হয়ে গেছে। সুবহান আল্লাহ। আল্লাহর দয়ার ওপর ভরসা রেখে কমেন্টে সুবহান আল্লাহ লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।